নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আমাদের পরিবারের আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তবে একটু যাই তবে একটু খারাপ আছি। কীরকম? গরমে, প্রচণ্ড গরম। আমাদের কিচেন করতে তো আমরা নাজেহালে পড়ে যাচ্ছি। আর ব্লগ করতে হোক আর যাই করছি, যে কোনো কাজ, বাড়ি থেকে বেরোনোর পরেই তো আমাদের তো রোদে এদিক সেদিকে একটু ছোটাছুটি করতে হয়, কাজ করতে হয়, তো অনেকটাই খারাপ লাগছে। তা আজকে আমরা ছুটি করেছি, আর পারছি না, একটা না অনেকগুলো কিচেন করলাম। এই গরমে কি করব, ভালো লাগছে না একদম। জামাইবাবু সকালবেলা উঠে বললো যে বাড়ি বাজার যেতে হবে না, বাজার ঘাট বন্ধ করে দে, কোনো কিছু খেতে ভালো লাগছে না, পুকুর থেকে ছোটো মাছ ধরে দিচ্ছি, এই দিয়ে বাড়িতে যা রান্না করে করুক, আমাকে আবার বনবেলা একটু যেতে হবে একটু বিশেষ কাজে। তা আমি আর জামাইবাবু বেরোবো, সঙ্গে ভাগ্নেকেও নিয়ে যাবো, ওখানে ওখানে গিয়ে আবার আবার চলে আসবো। তো চলুন আজকে একটু দেখতে থাকি। আর কোথাও তো এইখানে এইখানে যে সুন্দর একটা পরিবেশ করেছিলাম, সব উঠিয়ে ফেলে দিয়েছি।
এগুলো কি গাছ লাগিয়েছো?
আমার শালাবো মানে মৌ আমার এক কইছে জামাইবু সকালে তো কিছু আনলে টানলে না, কি রানবো?
হ্যাঁ
আমি বললাম যে কি আছে? কয় দেখি আমি খাতে যাই যদি কিছু পাই, আর তুমি কটা মাছ ধরে দেবা। আমি বললাম যে বেশ, আমিও বাজারে যাব না, আমি কটা মাছ ধরে দিচ্ছি, তবে ছোট মাছটা যা পাই তাই ধরে দেবো। কয় যা পাও তাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও
আর ভাল লাগতেছে না।
আমি হাসপাতালে ছাড়িয়ে নিয়ে আসি। হ্যাঁ,
হ্যাঁ যাও যাও।
রাস্তা চিনিস না, ঘাট চিনিস না নাকি? এই রে, ওইদিকে যা। এই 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 এই
এবার তুই পিছন পিছন কোথায় যাচ্ছিস? এই কি রে, তুই কোথায় যাচ্ছিস?
যাবো।
হ্যাঁ হুম
কালকে আমরা কিচেন করে যখন বাড়ি আসি, বাড়ি এসে এখান থেকে উচ্ছে তুলেছে, ভেন্ডি তুলেছে, কেন্দুলি তুলেছে, ভালো সবজি যাচ্ছে বাজারে, ভালো সবজি যাচ্ছে বাজারে।
আসি। ও বাজারে না গরমের সবজি ভালো না?
হ্যাঁ হ্যাঁ। আর কত বড় হবে ভেন্ডি গাছ?
কোনটা কই?
ভেন্ডি গাছ আর কত বড় হবে?
এখনো বড় হয়েই যাচ্ছে ভেন্ডি গাছ।
দেখুন কলাতে ভরে গেছে কিন্তু, এক কান্দি, দু কান্দি, তিন কান্দি, চার কান্দি এদিকেই পড়েছে।
এই যে উঠছে,
হুম,
এটা কি চুমুর?
হ্যাঁ, আমি দেখা আমি কালকে দেখে অবাক হয়ে গেছি যে যে এই যে যে হ্যাঁ এই যে যে মানে কি বলবো, মাটির জন্য না কিসের জন্য এই যে যে চুমুরটা এই যে কত বড় হয়েছে না, মানে ভাবা যাবে না, এত বড়।
এটা চুমুর এত বড়।
এদিকে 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 দেখো কত বড় চুমুর। এই যে যে গাছটা, এইটুখানি একটা গাছে যে এত বড় চুমুর হতে পারে, বাপরে বাপ, এই কলার কান্দি কত বড় হবে তা ঠিক নাই। যাই ধরছো,
এই যে তোমরা আসলে খাবার।
ছোট মাছ নেবা। হ্যাঁ? জল বেড়ে গেছে পুকুরে, যেটা শুকিয়ে গেছিল সেটা পরিপূর্ণ হয়ে গেছে, এবারে একবার অঠাই জল হয়ে গেছে।
আমি ছোট মাছ ধরার জন্যই আইছি।
দাও তেলাপিয়া দাও, তেলাপিয়া গুলো দাও।
সব হ্যাঁ এগুলো নিতে
হ্যাঁ তেলাপিয়া, হ্যাঁ ওই ছোট তেলাপিয়া খেতে ভালো লাগে, তাই না?
একবারে সত্যি ভালো লাগে।
তেলাপিয়া দেখো কত হয়েছিল, এই মনোপিয়া এগুলো।
এইটা কি তেলাপিয়া এরকম মুখ কেন এরকম মোটা? এইটা এইটা কি জাতের তেলাপিয়া যাইব?
কো ওটা এগুলো না সেই মনোপিয়া কয় না,
এই যে, হ্যাঁ না এটা তো আলাদা রকম মাথা, এর মতো এর মতো অনেক অনেক পার্থক্য, এর মতো এর মতো অনেক পার্থক্য।
এটা হলুদ, এটা মানে বড় হয়ে গেছে, ওটা ছোট আছে, মানে এরকম হতে পারে।
এই মাছটা ছাড়িয়ে দেবো, এটা একটু অন্যরকম লাগছে।
কোনটা দাও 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 দাও।
এটা এটা থাক দেখি, দাও, ফেলায় না, কিছু ফেলায় না, পাবে না না তাহলে মানুষ অনেক না।
দেখো রোদের মধ্যে এসছে, এখন ছাওয়া খুঁজে বেড়াচ্ছে। দেখো
এটা আসতে বারণ করলাম, তাও এলো, তাও এলো। এইটা বড় হচ্ছে,
হ্যাঁ এটা বড় আছে।
ওটা কত বড়টা মাছ।
মরেছে।
না না
ওই দেখো মাছে খাপি খাচ্ছে, ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো?
আমা আমা এই দাও বাবা মাছ তো ওই যে কই মাছটা ওই চারিভিতরে ছেড়ে দাও গা, ওর সাথে পরে খাবা, ওই কইটারে ছেড়ে দাও। একটু তো
ভাজা হয়ে গেছে মা? হ্যাঁ বা মাছ ভাজা তোরে ডাকলাম তো সাড়া পাইনি।
তুই এবার কর, তুই এবার
দুটো আঙ্গুর খাবো।
তোমার দেখার দ্বারে কত, তুমি দেখার দ্বারে।
কর। হয় পাবি, আড়াই যেতে দাম তখন পাবি।
হ্যাঁ হ্যাঁ
দুটো আঙ্গুর খাবো।
কেমন পারছে?
হ্যাঁ।
পেকে গেছে? আগে টেস্ট করে দেখছিস? সত্যি সব কাটে নিয়ে আসবো? হুম, কেউ খাচ্ছে কি লুকিয়ে লুকিয়ে? এই খাচ্ছে আমার মনে হয়। তুই খাচ্ছিস না? হ্যাঁ, তা কে খায় ওগুলো? কমে যাচ্ছে যে
দিদি খায়, দিদি আর দাদা খায়, খেয়ে নেয়।
দিদি খায়।
এখন আমার দোষ রে। হ্যাঁ
আর তুই তো খাস। আর হয়নি। আঙ্গুর খাওয়া অনেক মিষ্টি।
না না আরো আছে।
তোমার হাতে কেটে গেছি না, কই দাগ কই?
যে কটাই হোক হয়েছে তো, এখন ধোবো ভালো করে, ধুয়ে সবাইকে একটা একটা করে দুটো করে তিনটে করে যা লাগবে ধুতে হবে তো, ধুয়ে খাবি ধুয়ে খাবি। চ সবাই ভাগ করে দিবি। হ্যাঁ, আর এদিকে একা খাবি, সবাই দে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দুটো খাই দাও, খাও, যাও জমবেন মিষ্টি টক না মিষ্টি আছে?
না, আমি একা খাবো।
হ্যাঁ আমা তুমি তো এখন খাও নাই, তোমার এখন না দিলে তোমার আর পরে পাওয়া যাবে না। তাই না?
ওকে কাটিয়েছে, এটা কাটিয়েছে।
যাইবো মিষ্টি আছে।
হ্যাঁ, আমি তো চাঙের পর বসে রয়েছি গরমে, মানুষের নিচে জায়গায় বসে আমি।
তিতলি তিতলি
ওরে এ ভাই,
আমাকে দাও, সবাইকে দিচ্ছে।
তোরে ধরে দেবো। এই দেখ শোন, তোর দিদিরে দিবি, তোর বাবারে দিবি, তোর মারে দিবি, তোর জেঠিরে দিবি, তোর পিসিরে দিবি।
টকের ভিতর মিষ্টি
আমি চারটে নিছি, জামাইবাবুরে চারটে দিছি, আর মারে দিছি, ঠিক আছে? সবাই মিলে। আরে আরে তোর রাজদাদারে দিবি
কতজন
না? আরে যে টক কেন হয়?
ভালো।
তাহলে তো আমিই ভালো পাবো না।
খাবি না তুই, ভাগে পাবি না তো কি আছে?
না, তোকে দেবো
আমাকে দিবি না?
না,
আমাকে না দিতে খেতে পারবি? দেখবি এখনই নিয়ে নেবো।
পাকছে।
এই তো মাকে বেশি দিস না, দুটো দিন হলে পাবি না কিন্তু।
নেবো না, তোকে তোকে একটা দেবো, তিনটে কম দেবো।
আমাকেও চারটেই দিবি। হুম,
তাই খাবে।
ও বীজগুলো খায় নাই,
বাহ, আরেকটা দে, আরেকটা দে।
কালকে জাম জামের বীজ খাই নিছে।
গুড, তিনটে খেয়ে নিল। সবাই দিও, হ্যাঁ ভাগ করে।
টোকর ভাগে তো এখন আর একটা আছে।
আর একটা আছে না
বাস কটা complete.
Thank you. প্রচন্ড গরম দেখেছেন তো, বাড়ির ভিতরে আছি, বাড়ির ভিতরে আছি, বসে আছি, তবুও দেখুন কীরকম গরমে ঘামছি।
পড়াটাই দেবো না।
এতে কি করে কাজ করব, ভয় লাগে। যদি কাজ করতে করতে কোনো কারণ আমাদের ভিতরে কারোর কোনো অসুবিধে হয়ে যায়, তার জন্য তো এই গরমে আর পাচ্ছি না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তাই বাড়িতে বললাম ওসব দিয়ে দরকার নাই, চুপচাপ চুপচাপ যা রান্না করো, কোনো রকম কিছু রান্না করে ঘরে ঢুকে যাও, বাইরে প্রচণ্ড গরম।
আর কবি আই সবাইকে দিতে হবে পরে।
ন্যাচারাল দেশি খাবার, ঘরোয়া, সার ছাড়া, এর থেকে ভালো কিছু হতে পারে না।
দুলাল এদিকে পাট শাক দেখাচ্ছে, আমি এদিকে ছোট ছোট উচ্ছে দিয়ে আর ছোট ছোট চারা মাছ দিয়ে তরকারি আছে। এই গরমে আর ভালো কিছু নাই এর থেকে, তাই আজকের খাবারের মতন জবাব নাই। আজকের খাবার সেরা খাবার।
তুমি তো অর্ধেক আম ওর মধ্যে ফেলাও, অর্ধেক আম নিচে ফেলাও দেখি।
পড়ে গেলে আমি কি করবো? তাও তো তিনটে ছিল, দুটো তো বাদাইছি। এই যে এনটা পুরো হলুদ হয়ে গেছে পেকে, এটা নিচে পড়লে ফেটে যেত।
বাস বাস থাক থাক। এ দেখো এই দুটো আমি নিলাম ওই গাছ থেকে, কত সুন্দর পাকা দেখো। ওই হ্যাঁ, এই আম দুটো হাত দিচ্ছ কেন?
এত সুন্দর পাকা, আমি দেখবো, আমি নেবো না।
না না দেখ, না না দেখতে ওই যে আম গাদা আম আছে দেখো।
হুম, সেই স্বাদ।
কি খাচ্ছিস? এটা কি বলতো?
পরোটা, ছোলার ডালের তরকারি আর এটা চিলি চিকেন। তিতলির জন্য নিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, দুটোর জন্য দুটো প্যাক করতে বললাম তো।
ভাল লাগছে?
এতদিন তো ঘরে খাচ্ছিলাম, অনেকদিন পর রিয়ার আমি এলাম বাইরে খেতে। তিতলির জন্য নিয়ে যাবো দুটো প্যাক করে ঘরে।
তিতলি পড়তে আসে, নাহলে তিতলিকেও আনতাম।
তো পরোটা খেলাম, পরোটা খাওয়া দাওয়া করে ঘুরতে ঘুরতে আমি আর রিয়া চলে এলাম নদীতে। নদীর অবস্থাটা দেখুন, জল নাই এক ফোঁটা।
একবার মরুভূমি হয়ে গেছে। আর জলটা কি সুন্দর কালার দেখ, হালকা সবুজ সবুজ, দারুণ লাগছে কিন্তু জলটা।
হ্যাঁ,
এবার এটা যদি ভেঙে পড়ে যায় আমি
ভেঙে পড়ে গেলে তা গেছিস কেন সাইডে?
দেখি,
যাস না, কতটা খাই দেখবি।
অনেকটা খাল, অনেক অনেকটা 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 পড়ে গেলে আমি শেষ শেষ।
এই যে দুটো ব্রিজ, পিছনের ব্রিজটা আগেকার আর এই সামনেরটা এখনকার নতুন ব্রিজ না আপনি?
ওই ব্রিজটা এখন আর চলাচল হয় না, শুধু বাইকগুলো চল।
চলাচল হয় বাইক নিয়ে। চ, প্রচুর রোদ, চ।
কি ওরা আমার পাখিটা ভেঙে রেখেছে। দাদা খাবার নিয়ে এসেছি। বেশ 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 তোমার জন্য খাবার নিয়ে এসেছি। বেশ বেশ।